Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ একটি জনপ্রিয় প্রবন্ধ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, প্রবন্ধ কী? প্রবন্ধ শব্দের অর্থ হল প্রকৃষ্ট রূপে বন্ধন। এ বন্ধন ভাবের, ভাষার ও চিন্তার। গল্প, উপন্যাস, নাটক, কবিতার মতো প্রবন্ধের মধ্যেও বৈচিত্র্য আছে। ভালো প্রবন্ধ লেখার জন্য চাই নিয়মিত অনুশীলন। বন্ধুরা, প্রবন্ধ লেখার নির্দেশাবলী বা নিয়মকানুন এবং ভালো প্রবন্ধ লেখার কৌশল সংক্রান্ত একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুরা দেখে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজ খেলাধুলো ও ছাত্র সমাজ বিষয়ক প্রবন্ধ রচনার মধ্যে ছাত্রজীবনে খেলাধুলোর প্রয়োজনীয়তা বিষয়ক প্রবন্ধ রচনাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তোমরা পেন খাতা নিয়ে বসে পড়ো এবং সমগ্র ভিডিওটি তোমাদের নোট খাতায় নোট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে দেরি না করে বন্ধুরা, আজকের ভিডিও প্রবন্ধ রচনা ছাত্রজীবনে খেলাধুলোর প্রয়োজনীয়তা। শুরুতেই একটি ভূমিকা লিখবে, সেখানে লিখবে, মানুষের অন্তহীন প্রার্থনা সুস্থ ও সুন্দর জীবন। খেলাধুলো সেই সুন্দর জীবনের অঙ্গীকার। খেলাধুলা একদিকে যেমন দেয় অফুরান আনন্দ, অন্যদিকে দেয় শারীরিক সক্ষমতা। তাই খেলাধুলার আকর্ষণ সকলের কাছেই সমান। হেলথ is wealth, এই সুবচনকে জীবনে কার্যকরী করতে হলে স্বাস্থ্য গঠন প্রয়োজন। আর সুস্বাস্থ্য গঠনের অন্যতম উপায় খেলাধুলা। শরীর ও মন পরস্পর অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তাই খেলাধুলা শুধু শরীর গঠনই করে না, মনকেও সুন্দর করে তোলে। খেলাধুলা মানুষকে এক উদার বিশালতার মধ্যে ডাক দেয়। মানুষ এর মধ্যে খুঁজে পায় জীবনের বিকাশের পথ। খেলাধুলা শিক্ষাকেও দেয় সম্পূর্ণতা। পরের পয়েন্টে লিখবে খেলাধুলা ও শিক্ষা। সেখানে লিখবে শিক্ষা ও খেলাধুলা একে অন্যের পরিপূরক। শরীর যদি সুস্থ না থাকে তাহলে মনও সুস্থ থাকে না, ফলে লেখাপড়া ও কাজকর্মের ক্ষেত্রেও বাধা সৃষ্টি হয়। কাজে বিরক্তি, অনীহা, আলস্য দেখা দেয়। তাই দেহ ও মনকে সুস্থ রেখে বিদ্যার্জনের পথ সুগম করার জন্যই খেলাধুলার প্রয়োজন। এছাড়া খেলাধুলাহীন পড়াশুনো ছাত্রের জীবনে একঘেয়েমি নিয়ে আসে। এজন্য পড়াশোনাকে আরও আনন্দদায়ক করতে খেলাধুলার ভূমিকা অপরিসীম।
পরের পয়েন্ট লিখবে মানবিক গুণের বিকাশ। সেখানে লিখবে খেলাধুলার সঙ্গে সঙ্গে শিশুর বুদ্ধিবৃত্তিরও ক্রমশ বিকাশ ঘটে, চরিত্র সুগঠিত হয়, শিশুর মধ্যে একাগ্রতা, দৃঢ়তা ও শৃঙ্খলা পরায়ণতা জেগে ওঠে, যা তাকে সুস্থ ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে নিয়ে চলে। তাই বর্তমানে মনস্তাত্ত্বিকগণ শিশু শিক্ষায় প্লে ওয়ে ইন এডুকেশন পদ্ধতি চালু করে খেলার ছলে শিশুকে শিক্ষা দিতে পরামর্শ দিয়েছেন। জীবনে নিয়মানুবর্তিতা একটি বড় গুণ, আর এই গুণের অধিকারী করে তোলে একমাত্র খেলাধুলাই। পরের পয়েন্টে লিখবে প্রতিযোগী মনের সৃষ্টি। আধুনিক শিক্ষাতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিকরা তাদের তত্ত্বে খেলাধুলাকে অতিরিক্ত শক্তির বিকাশের পথ বলে আখ্যা দিয়েছেন। একালের প্রায় সকল শিক্ষাবিদগণ লেখাপড়ায় খেলাধুলার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা বলেছেন, কেননা খেলাধুলার মাধ্যমে প্রতিযোগী মনের মুক্তি ঘটে, প্রতিযোগিতামূলক মনোভাবের সৃষ্টি হয় এবং নেতৃত্ব লাভের আকাঙ্ক্ষা জাগ্রত হয়। পরের পয়েন্টে লিখবে শৃঙ্খলা ও চরিত্র গঠনে খেলাধুলা। শৃঙ্খলাবোধই দেশ ও জাতির সার্বিক উন্নতির এক প্রধান হাতিয়ার, আর খেলার মাঠই হলো সেই শৃঙ্খলাবোধের আঁতুড় ঘর। খেলাধুলার ছোঁয়াতেই উন্মেষ ঘটে সমষ্টিবোধের, গড়ে ওঠে দলগত ঐক্য, ঐক্যের স্বার্থ পরিণত হয় সকলের স্বার্থে। একক নৈপুণ্য প্রদর্শন নয়, দলগত সংহতিই সেখানে প্রধান। আর এই শৃঙ্খলাবোধই জাতির অগ্রগতির অন্যতম ভিত্তি। খেলাধুলায় জীবনে আনে শৃঙ্খলাবোধ, খেলাধুলায় শেখায় জীবনের শিষ্ট আচরণ। পরমত সহিষ্ণুতার শিক্ষাও এই খেলাধুলায় দেয়। প্রতিযোগিতার একাগ্রতা, সংকল্পের দৃঢ়তা, হৃদয়ের উদারতা ও পরাজয়ের সহনশীলতা এসবই শেখায় খেলাধুলা। পরের পয়েন্ট লিখবে খেলাধুলা ও জীবিকা অর্জন। সেখানে লিখবে খেলাধুলা শুধু দেহচর্চা বা মানসিক শৃঙ্খলার রূপকার নয়, খেলাধুলা আজ জীবিকা অর্জনেরও উপায়। সামাজিক জীবনে প্রতিষ্ঠিত হওয়ার অন্যতম অবলম্বনও। শুধু খ্যাতি নয়, কীর্তি নয়, আজকের এই চাকরির মন্দা বাজারে আর্থিক সচ্ছলতাও দেয় খেলাধুলা। খেলার সুবাদে চাকরিও পাওয়া যায়। তাই বর্তমানে খেলাধুলাকেই জীবিকা হিসাবে গ্রহণ করেছে অনেকেই।
পরিশেষে উপসংহার, সেখানে লিখবে ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য খেলাধুলার ভূমিকা অপরিসীম। বর্তমানে সমস্ত বিদ্যালয়েই খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। শিক্ষা ব্যবস্থার সঙ্গে খেলাধুলা আজ অভিন্ন, আর তাই ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা অনস্বীকার্য। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।